চাচা চাচা, তোমার দোকানে একটু থাকার জায়গা দেবে গো।
কেন, কি হয়েছে?
কিছু ছেলে আমাকে তাড়া করেছে, ওরা পেলে আমাকে মেরে ফেলবে। তোমার দোকানে একটু লুকাই।
ও নিয়ে তুমি কোনো টেনশন করো না, ছেলেগুলো আসলে আমি দেখে নেবো। তুমি গিয়ে আমার দোকানে লুকাও।
ঠিক আছে চাচা।
হ্যাঁ, তুমি জলদি গিয়ে লুকাও।
চাচা চাচা, তুমি এদিকে কোনো একটা ছেলেকে যেতে দেখলে নাকি?
না গো ভাইপো, আমি কোনো ছেলেকে যেতে দেখিনি।
আরে মনে করেন মনে করেন মনে করেন ওই ষোলো সতেরো বছরের ছেলে হবে।
কেন, কি হয়েছে?
আর বলছো চাচা, আমার বউয়ের ওই দু ভরি মতন গয়না আর তিন চার লাখ টাকা মতন নিয়ে পালিয়ে এসেছে জানো। শুনুন চাচা, আপনি যদি আমাকে বলেন তাহলে আমি আপনাকে এক লাখ টাকা দেবো।
এক লাখ টাকা?
ঠিকঠাক চিন্তা করে বলেন চাচা।
হ্যাঁ, একটা ছেলে আমার দোকানের ভিতর লুকিয়ে আছে, দেখো তো ওই ছেলেটা কিনা।
এই যা যা যা, কে দেখে আয়,
এই বেরিয়ে আয়, তুই পালাবি কোথায়?
আয় বের কর। চাচা তাহলে আমি তোমাকে সন্ধ্যাবেলা এসে টাকাটা দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চল এখানে গিয়ে বসি।
দাদা তাহলে মিশন একবারে সাকসেসফুল।
একদম, তুই যা অভিনয় করেছিস একেবারে ফাটাফাটি হয়েছে। তুই যা অভিনয় করেছিস তা কেউ বুঝতে পারলো নাকি যে তুই অভিনয় করেছিস? কত টাকা চুরি করেছিস?
আমি গুনিনি ভাই, তোরা গুনে নে।
দে। বাবা রে, অনেক টাকা তো লুটেছিস রে।
অনেক টাকা তো লুটেছিস রে আমি।
ভাই, আমি ভাবছি এই কাজটা আমি ছেড়ে দেবো।
মারবো এক চপর। হ্যাঁ, তুই এই কাজটা ছেড়ে দিয়ে কি করবি? ওই রাস্তা রাস্তায় চপমুড়ি বিক্রি করবি নাকি? হ্যাঁ, এত যে আমরা অনলাইনে পরীক্ষা দিলাম, কটা যে আমাদের মেরিট লিস্টে নাম এসেছে রে। হ্যাঁ, হিসাব করে দেখলে ফর্ম ফিল আপের টাকা দিয়ে শুধু শুধু সরকারকে বড়লোক করা হয়েছে।
ভাবছি আমি এবার বিদেশে গিয়ে কাজ করব।
দেশে যাবা?
হ্যাঁ।
যাও বিদেশে যাও, বিদেশে গিয়ে একবার পশ্চিমবঙ্গের নাম নিয়ে দেখবে, পা ভেঙে বাড়িতে পেটে দেবে বাবু। ওসব কিচ্ছু না ভেবে যে কাজটা করছো ওই কাজটা করো, জীবনে অনেক কিছু করতে পারবে।
ভাই, এই কাজে রিস্ক খুব, একবার ধরা পড়লে মার আর মাটিতে পড়বে না, সব আমার পিঠেই পড়বে। এই কথাটা ভাবলে আমার মাথাটা চিনচিন করে।
তুই এসব কি বলছিস? আমরা হলাম educated chor, আমরা কি হাঁড়ি বদনা চুরি করি যে ধরা পড়ে যাব? আমরা লোকের বাড়িতে এমন ভাবে চুরি করবো লোক বুঝতে পারবে কি আমরা এই বাড়িতে চুরি করেছি। আর তুই কি বলছিস আমরা ধরা পড়বো?
শোন, তোকে একটা আমি কথা বলি, যারা এই দেশে কোটি কোটি টাকা চুরি করে না তাদের কোনো বিচার হয় না। যারা এই দেশে একটা বদনা একটা গামলি চুরি করে তারা মার খায় আর তারাই চলে যায়। হুম, শোন, আমার কালকে ওই পাড়ায় মুসুরের বাড়িতে সব প্ল্যান করা হয়ে গেছে, সব কালকে সকালে আপন আপন চলে আসবি। শোন, আমি তোদের তাহলে সবাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো কার কি লাগবে। আর তুই শোন, তুই কালকে তোর ওই ড্রেসটা নিয়ে আসবি।
ঠিক আছে। বলছি কাকা, আপনার বাড়িতে আমি খুব বিপদে পড়ে এসেছি, আপনার বাড়িতে একটু থাকতে দেন না।
কেন, কি হয়েছে?
ও আর বলেন না চাচা, আমি ভিক্ষা করে খাই। ওই পাড়াইতে একজনাদের বাড়ি ভিক্ষা করতে গিয়েছিলাম, তারা ভিক্ষা দেয় না, আরো আমার মারতে তেরে।
খামোখা তোমাকে মারতে তাড়লো।
ও কি জন্য মারতে যাচ্ছে আমি জানি না, আমি জান বাঁচিয়ে পালিয়ে এসেছি, আপনার বাড়িতে আমাকে একটু থাকতে দেন না।
শোনো, আমি যার যার উপকার করেছি সে সে আমার ক্ষতি করে চলে গেছে। আমি এই বাড়িতে একটা মাছি পর্যন্ত ঢুকতে দেব না।
শোনো চাচা, আমি ভিক্ষা করে খাই, আমি আপনার কি ক্ষতি করব? আমি জান বাঁচানোর জন্য পালিয়ে এসেছি, আপনার বাড়িতে একটু থাকতে দেন, আমি আপনার কোনো ক্ষতি করব না।
দেখেও মায়া লাগছে, প্রতিবন্ধী মানুষ, ভিক্ষা করে খাও। তুমি আমার ওই ঘরটাতে গিয়ে থাকো, ওই ঘরটাতে কেউ থাকে না। তা খোকা, তুমি কতক্ষণ থাকবে আমার বাড়িতে?
বেশিক্ষণ থাকবো না চাচা, আমি সন্ধ্যার আগে বাড়ি চলে যাব।
খবরদার, তুমি সন্ধ্যার আগে বাড়ি চলে যাবে।
ঠিক আছে চাচা।
হ্যাঁ।
চাচা, তুমি এখানে রাস্তাতে কোনো ভিখারিকে যেতে দেখেছো?
রাস্তায় কোনো ভিখারি যেতে তো আমি দেখিনি গো।
আরে একটু ভালো করে ভেবে দেখেন, একটু হাইট শর্ট, একটু প্রতিবন্ধী টাইপের। আরে চাচা, ভালো করে ভেবে দেখেন।
কেন, কি হয়েছে গো?
এই দেখো চাচা, ছেলেটাকে দেখেও মায়া লাগছিল। ছেলেটা জানো আমার বাড়িতে গিয়ে কান্নাকাটি করছে, বলছে কদিন থেকে কিছু খাইনি, তাই আমি খেতে দিলাম। ও একটু থাকার জায়গা চাইছিল, আমি কিছুক্ষণের জন্য থাকতেও দিলাম। জানো চাচা, আমার বাড়িতে থেকে আমার বাড়িতে খেয়ে আমার বউয়ের গয়নাগাটি নিয়ে পালিয়ে এসেছে জানো।
ছি ছি ছি, এ তুমি কি করেছো গো? শুনছো না, এখন নানান দিকে নানান সাইডে নানান রকম ঘটনা ঘটছে। জেনে শুনে এইসব মানুষের ঘরে জায়গা দেওয়া কি দরকার?
জানো চাচা, আমি এক ভেবে দিয়েছিলাম আর এক হয়ে গেছে জানো চাচা।
আমার বাড়িতে যে প্রতিবন্ধীটা আশ্রয় নিয়েছে ওর কথা বলছে নাকি?
কি ভাবছো চাচা মনে মনে?
ওই তুমি ওকে এত বিশ্বাস করে তোমার বাড়িতে জায়গা দিলে, আর ও তোমার এত বড় ক্ষতি করে চলে গেল, তাই ভাবছি মনে মনে আর কি।
আরে চাচা, আপনি দেখেছেন কি সেটা বলেন।
না গো বাপ, তুমি ওই পাড়ায় এই ধারে ওই ধারে গিয়ে খোঁজ করে দেখো, পেলে পেতে পারো।
এই ওঠ চাচা, তাহলে আমি এখন যাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি গিয়ে খোঁজো ওকে। এই ভিখারি, তুই বলে নাকি কার সোনা চুরি করে এনেছিস?
এসব কি সব বলছো কাকা? আমি ভিক্ষা করে খাই, আমি আবার কার সোনা চুরি করবো?
আবার মিথ্যা কথা বলছিস? কোথায় রেখেছিস সোনা? তাড়াতাড়ি বের কর।
না চাচা, আমি কোনো সোনা চুরি করিনি।
তোর পা ভাঙা আছে, তোর হাত দুটো আমি ভেঙে দেবো। কোথায় সোনা রেখেছিস তাড়াতাড়ি বের কর। সোনা কোথায় রেখেছিস তাড়াতাড়ি বের কর। বের করবি নাকি আমি পুলিশকে খবর দেবো? পুলিশ কিন্তু আসলে সোনাও দিতে হবে, আবার তোকে জেল খাটতে হবে। কোনটা করবি বল।
দেখো চাচা, আমি কষ্ট করে তো চুরি করে এনেছি, আবার গেলেও মারবে। দেখো এতে দশ লাখ টাকার নাম সোনা আছে, তুমি দু তিন লাখ টাকা দাও, তুমি সোনাগুলো নিয়ে।
ঠিক আছে দাও।
এ নাও চাচা।
শোন, তুই যেহেতু কষ্ট করে চুরিটা করেছিস, তোকে আমি ঠকাবো না। তুই দু লাখ টাকা চেয়েছিস, তোকে আমি দু লাখ টাকাই দেবো। টাকাটা নিয়ে তুই আমার গ্রাম থেকে অনেক দূরে চলে যাবি। আর আমি যে তোকে টাকাটা দিয়েছি, তোর কাছ থেকে সোনাটা কিনেছি, তুই এই কথাটা কাউকে বলবি না।
ঠিক আছে চাচা, আমি কাউকে বলবো না।
খবরদার, তুই কাউকে বলবি না। ঠিক আছে, তুই আমার সঙ্গে আয়, আমি তোকে দু লাখ টাকা দিচ্ছি। এই নে দু লাখ টাকা। তোকে যেন আর আমি কখনো না এই গ্রামে দেখা পাই।
চাচা এইতে কম নাই তো?
না না, কম নেই, এতে পুরো দু লাখ টাকাই আছে।
ঠিক আছে।
দিদি বা দাদা বাড়িতে আছেন নাকি?
কে?
দাদা, আমি পিডি কোম্পানি লিমিটেড থেকে এসেছিলাম। দাদা, আমি আমাদের কোম্পানির একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, তাই আমি আপনার কাছে নিয়ে এসেছি। দাদা, আপনার কোমরে ব্যথা, না ঘাড়ে ব্যথা, মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, উঠতে পারছেন না, তাই আমি এই নতুন প্রোডাক্টটা নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা একদম দু মিনিটেই আপনার সমস্ত রোগ ভালো করে দেবে। না বিশ্বাস হয় আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। এ নিন, আপনি আমার প্রোডাক্টটা ইউজ করে দেখুন, যদি দু মিনিটের মধ্যে ভালো না হয় তাহলে আপনাকে নিতে হবে না।
এই তেলটা আমি বাজার থেকে এনেছিলাম, কোনো কাজ হয়নি।
শুনুন, আমি জানি ওগুলো কম দামের ওষুধ, তাই বলছি হাটে যেগুলো মানুষের বিক্রি করা হয় ওগুলো এক ধরনের মানুষকে ঠকানো হয়। তাই বলছি তুমি আমার এই ওষুধটা একবার ট্রাই করে দেখতে পারো। আরে যদি দু মিনিটের মধ্যে ভালো না হয় তাহলে তোমাকে নিতে হবে না, আমি তো তোমাকে আর নেওয়ার জন্য জোর করছি না। তুমি তাহলে একবার এ নাও, নিয়ে চেক করে দেখো। এ নাও ধরো।
কিচ্ছু হবে না?
না না, কিচ্ছু হবে না, তুমি তোমার নিজের বড় দাদা হিসেবে বিশ্বাস করে দেখতে পারো।
দাও তাহলে।
দাদা ওই তো সোনার দোকান।
আচ্ছা, আমি বলছিলাম এখানে সোনা কেনা হয় তো?
হ্যাঁ কেনা হয় তো।
এই নাও, এটা আমার মায়ের চেন, দেখুন তো কত গ্রাম হয়।
দেখেন কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল আসল।
হ্যাঁ বিক্রি হবে, আপনি ওইখানে গিয়ে একটু বসে। আরে যাও গিয়ে বসো, আমি টাকা দিচ্ছি।
দাদা আমার মনে হচ্ছে এই ছেলেটা কোনো প্লান খাটাচ্ছে।
হ্যাঁ, আমারও কিন্তু তাই মনে হচ্ছে। এই যে শুনুন, আমি সোনাটা বেচবো না, তুমি আমাকে দিয়ে দাও।
আরে আরে আমি টাকা দিচ্ছি, তুমি ওইখানে গিয়ে বসো, আমি দিচ্ছি।
শোনো, বেশ কিছুদিন ধরে আমাদের গ্রামে চুরি হচ্ছে, আর এই চুরির মালিক হচ্ছে তুমি। চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা, আর ধরা পড়লে এই ডান্ডার সাথে জেলের খাবার ফ্রি। শোনো চান্দু, তোমাকে আমি অনেকদিন ধরে খুঁজছি, এবার চলো আমার সাথে থানায়। চল, ভ্যাল ভ্যাল করে মুখের দিকে কি দেখছিস, চল থানায় চল।
বর্তমান সময়ে আপনি যদি দেখেন সিক্সটি পার্সেন্ট যুবক যুবতী কোনো না কোনো একটা ক্রাইমের সঙ্গে যুক্ত আছে। কিন্তু কেন? মানুষ পড়াশোনা করে বেকার, জীবিকা তো নির্ভর করতে হবে, তাই মানুষ শর্টকাটে শিক্ষার অব্যবহার করছে। কোনো এক জ্ঞানী ব্যক্তি বলেছিলেন যে শিক্ষায় মানুষকে গড়ে তুলছে, শিক্ষায় মানুষকে নষ্ট করছে। তাই আপনাদের বলছি, এই সব শিক্ষিত চোরের হাত থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।